ইন্টারনেট বন্ধ করে এই এক্স খুনি সরকার, খুনি গভর্নমেন্ট কি করেছিল আপনারা তো দেখছেন ইতিমধ্যে, ভিডিওটা দেখছেন কিনা? আর যদি ভিডিওটা না দেখে থাকেন, দেখছেন ইতিমধ্যে যে ভ্যানের উপরে পুলিশ ভাইয়েরা, আমাদের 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 ছাত্র ভাইয়েরা এভাবে এভাবে মানে ফিক্কা মাইরা ভ্যানের উপরে উঠতেছে না, আবার দম নিয়ে হচ্ছে আবার মাইরা তারপরে ভ্যানের উপরে উঠাইতেছে। আচ্ছা, আমি একটু দেখাইনি, অল্প করে ছোট্ট করে দেখাইনি, ভিডিও প্লে করা যাবে না, দেখা যায় রোদের ভিতরে। এই দেখেন একজনের উপরে কিন্তু একজন, এটা কিন্তু নিচেটা কিন্তু ভ্যান, এটা কিন্তু একজনের উপরে কিন্তু একজন, এই যে প্যান্ট পরা, শার্ট পরা, এর উপর নিচে আবার এই যে কাপড় দিয়েছিল, আবার এটা কিন্তু হচ্ছে গিয়া মানে এভাবে কি রাখে, গাছের লাকড়ি, এভাবে থাক বাই থাক, গাছের লাকড়ি অথবা বাসার আসবাবপত্র, মানে এভাবে থাকে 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 কি থাকে না, ভ্যানে হচ্ছে গিয়া মালামাল যে টানা টানে টানে সেরকমই তো রাখে, কিন্তু না, এটা হচ্ছে গিয়া আন্দোলনে যে আমার ভাইয়েরা আন্দোলনে নামছিল তাদেরকে মাইরা তারপর হচ্ছে গিয়ে পুলিশ ভাইয়েরা এভাবে উঠে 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 রাখতেছে। এখন বলতেছে, এখন এখন প্রশ্ন হতে পারে তাহলে ভাই দোষ তো তাহলে পুলিশের। এরপরে আসি পার্ট বাই পার্ট আসি যে আমরা কিন্তু মুগ্ধ ভাই বলেন, শহীদ মুগ্ধ, শহীদ আবু সাইদ, এদেরকে কিন্তু ভুলে গেলাম, মানে এখন আর আমরা তাদেরকে নিয়ে কথা বলি না, কিন্তু আমরা তাদেরকে আদৌ কখনো ভুলবো না। আজকে যদি আমিও যদি মরে যেতাম, মানে সিম্পেথি নিতেছি না, মানে যেটা বাস্তবতা সেটা, আজকে যদি তখন যদি আমিও মরে যেতাম, আজকে আপনারা আমাকেও মনে রাখতেন না। কিন্তু এই যে মুগ্ধ নাম, আবু সাইদ নাম, এরা মিডিয়ায় আসছে বলে আমরা এদের নামটাই বারবার বলতেছি। কিন্তু এই যে যে ক্যাপশনটা যে আসলো, ক্যাপশনটা সার্চ করলেই পাবেন যে ইন্টারনেট বন্ধ করে কি করছে, ভ্যানের ভিতরে সারি সেই লাশ পাওয়া যাইতেছে। এরকম কত যে অগণিত মানুষ এই স্বৈরাচারী খুনি হাসিনার সরকার, অবৈধ সরকার, ভোট ডাকাত সরকার, ভোট খুনি সরকার, ভোট চুরি সরকার, এভাবে যে কত মারছে সেটা কিন্তু হিসেব নাই। পয়েন্টের যেটা কথা ওইটা একটু শেষ করে নিয়েছি, পুলিশ ভাইরা উঠাইছে। তো পুলিশদেরকে বল প্রয়োগ করা হয়েছে বা পনেরো বছর ধরে ওইভাবেই পুলিশকে গড়ে নিছে, যার জন্য পুলিশই মারছে, আবার পুলিশই এভাবে দুই দুইজনে পা ধরে, মানে একজনে দুই পা ধরে একজনে হাত দিয়ে এভাবে উঠিয়ে দিয়েছে। যা I hope তারাও এখন লজ্জিত, তারাও মুখ দেখাইতে পারতেছে না। এবং যারা অরিজিনালি এরকম মনে করেন দলের পাচাইটা এভাবে নির্বিচারে খুন করছে, তারা I hope এখন বেরো হইতে পারে না। কেমনি বা বের হইবে, আবেগ দেখানোর সুযোগ নাই। আপনি মানুষ মাইরা তারপর দলকে বাঁচান, এরকম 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 প্রশাসন বাংলার মাটিতে থাকার আপনার দরকার নাই। যেটা পয়েন্টের কথা সেটা হচ্ছে এই যে এত এত লাশের বিনিময়ে আমরা যে দেশটা পাইলাম, এই জিনিসটা আমাদেরকে ধরে রাখতে হবে। কিভাবে আমরা ধরে রাখবো? এই যে মানুষগুলো মারা গেছে এদেরকে ভোলা যাবে না। এবং এর চেয়েও বড় এখন যেটা ব্যাপার সেটা হচ্ছে আমাদের যে ছেলে মেয়ে হবে, আমাদের যে ভাই বোন হবে, আমাদের যে পাড়া প্রতিবেশী গ্রাম মহল্লায় যে ছোট ছোট বাচ্চারা যারা নাটাই উড়াইতেছে, যারা মনে করেন মার্বেল খেলতেছে, যারা পাবজি খেলতেছে, যারা হচ্ছে গিয়ে দুষ্টুমি ফাজলামি করতেছে, যারা হচ্ছে গিয়া ঘুড়ি উড়াইতেছে, এদেরকে মানে চা পানি খাওয়াইয়া হইলেও, আদর করে হইলেও, শাসন করে হইলেও এদেরকে শিক্ষা দিতে হবে। এদেরকে শিক্ষা দিতে হবে বলতে এদেরকে জানাইতে হবে যে এমন একটা গভর্নমেন্ট, স্বৈরাচারী গভর্নমেন্ট ছিল যারা পুলিশ প্রশাসন বলেন অন্য অন্য প্রশাসন নিজের কইরা নিয়া দেশকে শাসন করছে, ছাত্র জনতার আম জনতার তোপের মুখে পইরা পালাইতে বাধ্য হয়েছে। তো তোমাদের এখন কি করতে হবে? তোমাদের অলওয়েজ সত্য কথা বলতে হবে। যেখানে অন্যায় দেখবা, যেখানে হচ্ছে গিয়ে মিথ্যা দেখবা, যেখানে পাচাটা দেখবা, ওইখানে তোমাকে দাঁড়ায় যেতে হবে। তুমি যদি এটা না করো, তোমার যে প্রজন্ম এবং তুমি যে বড় হবা, দেখবা তোমরাও ওইভাবে শাসন, তোমরাও শাসিত হবা। সে যে গভর্নমেন্টে আসুক না কেন ভাই, যেই ক্ষমতায় আসুক না কেন, ক্ষমতার লোভ সবারই টুকটাক আছে, ছুপি না। ক্ষমতায় আইসা চাইবে সেইটা করতে, চাইবে সে বল প্রয়োগ করতে, চাইবে নিজের ব্যাংকে ঢুকাইতে, চাইবে পাড়াপুর পাড়াপুর দিকে নিজের আত্মীয় স্বজনের ব্যাংকে বাইরে টাকা ঢুকাইতে, এটা চাইবে। ক্ষমতা তো ওটা লোভ সামলানো যায় না, ওটা তেঁতুলের মতো দেখলে জিভে লোভ আইসা পড়ে। কিন্তু এই সুযোগটা যদি আমাদের আগামী প্রজন্ম এবং আমরা যদি দেই, তাহলে আমাদের আগামী প্রজন্ম কিন্তু এটা সাফার করতে হবে। তাহলে কিন্তু আমরা যেভাবে পালাইয়ে থাইকা যুদ্ধ কইরা, আমরা যেভাবে আমাদের ভাইদেরকে হারাই এই স্বাধীনতা পাইছি, সুতরাং আবার যদি এই এইরকম অন্য কোনো সরকার এইটা এই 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 প্র্যাকটিস যদি করে, তখন কিন্তু আরো ভয়ঙ্কর রূপে তারা ফিরে আসবে। দেখেন না, বারবার নানান রূপে তারা ফিরে আসতে চায় কিন্তু পারতেছে না। হ্যাঁ, এইভাবেই হচ্ছে কি আমাদের একটিভ থাকতে হবে। আমাদের ছোট ভাই বোন, আমাদের আগামী ছেলে মেয়ে যা হইবে ওদেরকে এই শিক্ষাটাই দিতে হবে যে ভাইয়া অন্যায়ের প্রতিবাদ অলওয়েজ করতে হবে। মানে দেখছেন ভ্যানের উপরে মনে করেন কাঠ থাকে, এটা থাকে, সেটা থাকে, আসবাবপত্র দিয়ে থাকে তাকে উঠানো হয়, সেখানে লাশ দিয়ে উঠাইছে, সেটা নেট বন্ধ করছে এই জন্য যাতে করে আমরা না দেখতে পারি। মিথ্যা মিথ্যা তো ঢাকা যায় না, সত্য আপনি সত্য মানে সত্য তো ঢাকা যায় না মিথ্যা দিয়ে। পারেন নাই, পারেন নাই মানে পারেন নাই। সুতরাং আমাদের দায়িত্ব কিন্তু আমরা আমরা আমাদের দেশটাকে এগাই নিয়ে যাব, সেজন্য আমাদের চোখ কান খোলা রাখতে হবে ভাইয়া। মানুষ কিভাবে পারে, মানে পুলিশের উপর যে মানুষের ক্ষোভ, এত ক্ষোভ ওই সময়, মানে এখন এসে আসলে বাস্তবতা দেখলাম আসলে খুব এত তীব্র ক্ষোভ থাকার মানেটা কি, মানে যার গেছে ওই বুঝে, মানে যার ভাই গেছে, যার বন্ধু গেছে, এবং সেটা বাস্তবতা সে দেখছে। মনে করেন আজকে এখানে নামছে একটা রোটে, সেখানে পুলিশ ফায়ার করছে, আমার বন্ধু আমার ভাই ওখানে পড়ে মরে রয়েছে, সেটা দেখে একজন মানে তার বন্ধু বা তার ভাই চলে গেছে, তার ক্ষোভ কি পরিমাণ সেটা শুধু সেই জানে। তাহলে আজকে তো বাস্তবতা আজকে দেখলাম ভ্যানের ভিতরে লাশ উঠাইয়া কাপড় দিয়ে ঢাইকা তারপর নিতেছে।
এই পুলিশ যদি ওই সময় ভাগ হয়ে যাইতো, ভাগ হয়ে যাইতো কি নিজের নৈতিকতার জায়গা থেকে দাঁড়াই যাইতো, অস্ত্র রাইখা ভাইয়া আমি গুলি করতে পারবো না, দরকার আমি চাকরি ছাইড়ে দিলাম, আমি পারবো না বাঙালির আমার মানুষের গায়ে গুলি চালাইতে, এত লাশ আর হইতো না, ভ্যানে এত সারি সারি লাশ উঠানো লাগতো না। বি কেয়ারফুল, আমরা এই সিচুয়েশন, এই পরিস্থিতি আমরা আর কখনো হইতে দিব না ইনশাল্লাহ।